আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বেগুন দিয়ে ডিম ভাজি করব। দেখুন এখানে দুইটা ডিম ফেটে নিয়েছি, ডিমটা আগে একটু ভেজে নিব। কিভাবে করি দেখুন। এখন ডিমটা নামিয়ে নেব। বন্ধুরা এখন আমি বেগুন ভাজি করব। দিয়ে দিলাম গোটা জিরে, দিলাম একটা তেজপাতা দুই টুকরা করে, দিব পেঁয়াজের কলি, পেঁয়াজ রসুন বাটা, আদা আর পেঁয়াজ রসুন বাটা। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এক এক মশলাগুলো অ্যাড করে দেবো। এখন দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি বেগুন দিয়ে দেবো। এভাবে কেটে নিছি বেগুন, ঢেকে দেবো। বন্ধুরা দেখুন বেগুন আমি কষিয়ে নিছি। এখন দিব ডিমের এই ভুজিয়া ভাজা। এটা বেগুন দিয়ে ডিমের ভুজিয়া ভাজা। ডিম দিয়ে এভাবে জোড়া জোড়া করে ভেজে নেবেন, তারপরে বেগুন দিয়ে এভাবে রান্না করে খাবেন। এটা খুব মজার তরকারি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আমি আর দুই মিনিট রান্না করে নেব। বন্ধুরা অনেক সময় শরীর ভালো লাগে না, রান্না করতে ইচ্ছা করে না, আবার অনেক সময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন ঝটপট এভাবে বেগুন দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে ভাত খেয়ে ফেলি। আপনারাও বানিয়ে খাবেন। আর এই ডিমের ভুজিয়া বেগুন ভাজা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন ইউটিউব চ্যানেলকে, আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও কমেন্ট করেন নাই, আমার রান্না ভিডিও কমেন্ট করে আমার নিত্যদিনের বন্ধু হয়ে যান।
এখন এটা আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেছে।